নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? JOYEER SONGSAR-এ একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এখন সোমবার, আজকে সপ্তাহের প্রথম দিন, তো আজকে সব সোমবারের সকাল থেকে তোমাদের সাথে দিনটা শুরু করছি।
হ্যাঁ। হ্যাঁ, দাঁড়াও, আসি আসি, তুমি ঘরে যাও। দাঁড়া, আসছি আসছি।
আলমারিতেই তো আছে, তোর আলমারিতে।
হ্যাঁ, যাচ্ছি।
আলুর পরোটা করেছিলাম, তার পুর খানিকটা ছিল ফ্রিজে, তো এখন ওকে গরম গরম একটা পরোটা করে দিলাম। দিয়ে এইভাবে আমি কেটে দিয়েছি, তাহলে ওর খেতে সুবিধা হবে। একটা কলা স্লাইস করে দিয়ে দিলাম। পরোটাটা খাওয়ার পরে বাবাই খেয়ে নেবে কিন্তু, হ্যাঁ।
আচ্ছা।
টিফিনটা রেডি হয়ে গেল। মেয়েকে স্কুলে রওনা করে দিয়ে এখন বসালাম রান্না। তো আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক। একটা কাতলা মাছ নিয়ে এসেছিলাম, তো তার মাথাটা ছিল, তো সেটা দিয়েই পুঁই শাক একটু বানানোর ইচ্ছা ছিল। তো বাড়িতে মেয়ে, মেয়ের পাপা কেউ পছন্দ করে না খুব একটা এই রান্নাটা, কিন্তু আমাদের ভালো লাগে বলেই আজকে জোর করেই বানাচ্ছি। তো এখন আমি এদিকে কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর তেলটা মাছের মাথাও এদিকে আমার ভাজা হয়ে গেছে। আর তেলটা গরম করে নিয়ে তার মধ্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে নিয়ে এবার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। বেশ একটু তেলটা বেশি গরম করেছি যাতে আর কি পাঁচফোড়নের গন্ধটা ভালো মতন আসে। বিয়ে বাড়িতে দিনের বেলায় এরকমভাবে তৈরি করে যে ছ্যাঁচড়া বলে ওটাকে, খেতে বেশ ভালো লাগে। তো ইচ্ছা আছে ওরকমভাবেই একটু করার। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে আলুটা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে খানিকটা নুন দিয়ে দেব। নুন দেওয়ার পরে আমি একটু টমেটো কেচাপ দিয়ে নিলাম। তারপরে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। কুমড়ো দেওয়ার পরে নাড়াচাড়া করে নিয়ে সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সমস্ত দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে আগে থেকে ধুয়ে রাখা পুঁই শাকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ঢাকা দিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম।
অভির ব্রেকফাস্টটা রেডি করে অভিকে দিয়ে দিলাম।
মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি আর মাঝে মাঝে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আমার পুঁই শাকের চচ্চড়ি বলো, লাবড়া বলো, রেডি হয়ে গেছে। বাড়ি ছিলাম না বলে টিস্যু স্ট্যান্ডটাতে আর টিস্যুগুলো রাখা হয়নি, ভরে রেখে গিয়েছিলাম, কারণ এরকম আলগা থাকবে, আমরা থাকবো না। তো এখন খালি হয়ে গেছে, তাই টিস্যুগুলো রেখে দিচ্ছি।
বাড়ি ছিলাম না বলে টিস্যু স্ট্যান্ডটা খালিই রেখে গিয়েছিলাম, টিস্যুগুলো আর ভরিনি, আলগা পড়ে থাকবে আবার কি না কি বসবে, তো এখন ওই জন্য টিস্যুগুলো স্ট্যান্ডের মধ্যে রেখে দিলাম। বাটারটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখি, নাহলে না একদম গলে যাবে এত গরমে। তো বড়িটা ফ্রিজ থেকে বের করে নিই, বড়ির কোটোটা খালি হয়ে গেছে, এখন ঢেলে নেব।
বড়িটা ঢেলে নিলাম কোটোতে। এই কোটোর বড়িটা আমি এই রান্নাঘরের ওয়ারড্রবের মধ্যে
বাকি যে বড়িটুকু থাকছে একটুখানি আমি ফ্রিজে রেখে দিলাম। জানো, বড়ি ফ্রিজে রেখে দিয়ে আমি দেখেছি অনেকদিন থাকলেও পোকা ধরে না, কিন্তু বাইরে রেখে দিলেই না বেশ কয়েকদিন রাখতে না রাখতেই বড়ির মধ্যে কিরম পোকা হয়ে যায়, আর পোকা হয়ে গেলে না তখন খেতে ভালো লাগে না। তো এখন আমি বাকিটা ফ্রিজে রেখে দেবো, আর কিছুটা ঢেলে রাখলাম রোজকার ইউজের জন্য। গোবিন্দভোগ চালও আমি তাই করি, ফ্রিজের মধ্যে রেখে দিই, বেশ ভালো থাকে, কিচ্ছু হয় না। আর বাইরে বেশ দু একদিন রাখতে না রাখতেই পোকা ধরে যায়।
এই কুমড়োর ফালিটা রোদে রেখেছি যাতে নষ্ট না হয়। খানিকটা কুমড়ো পুঁই শাকের চচ্চড়িতে দিয়ে দিলাম, আর বাকিটুকুনি এইভাবে রেখে দিয়েছি। তো গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। এই গাছটা বাইরে অনেকটা জল দিয়ে যাওয়া হয়েছিল বাটি শুদ্ধ, তাও আসার পরে দেখলাম একটু বেশ নুইয়ে পড়েছে, ফুল তো দিচ্ছেই না। দেখা যাক কি হয়। বাকি গাছগুলো সব ঠিকঠাকই আছে, কিন্তু এই গাছটা একদম রোদে ঝলসে এমন হয়ে গিয়েছিল যে এটা আর হলোই না, তা তুলে ফেলেছি। টবে অন্য কিছু একটা গাছ এনে তারপরে লাগিয়ে দেব। এই গাছটা একটু মাথা চাড়া দিয়ে উঠেছে, এটাও রোদে খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। আশা করি এবার এটা ঠিক হয়ে যাবে। তো গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে নিলাম। টেবিলে রাখা এই ফ্লাওয়ার ভাসটা বেশ নোংরা হয়ে গিয়েছিল, তাই এখন একটু ভিম লিকুইড দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। যেহেতু সামনেই কিচেন, তাই তেল মশলার ঝাঁঝটাও একটু আসে, আর ওই জন্যে বেশ ধুলো পড়েছিল। তো ধুয়ে নেওয়ার পরে দেখলাম বেশ পরিষ্কার হয়ে গেছে। এবার এটা জায়গা মতন রেখে দেব। মেয়ে স্কুলে গেল, তারপর রান্না করলাম, তার আগে পুজো করলাম, তারপর ব্রেকফাস্ট করলাম, গাছগুলোতে জল দিলাম, ঘরের সমস্ত কাজ করলাম, করে এখন পুরো ফ্রি। তো এখন বসে আছি, সেই জন্য তোমাদের সাথে একটু কথা বলছি। আর কিছুক্ষণ বাদে বেশ অনেকটা সময় হয়ে গেছে, এবার মেয়ে আসার সময় হয়ে গেলে মেয়েকে এবার ফ্রেশ করিয়ে তারপরে দুপুরের লাঞ্চ করা হবে। তো ঘর বাড়িটা একটুখানি ক্লিন করলাম, কারণ হচ্ছে ছিলাম না বলে একটু একটু সব জায়গায় দেখলাম বেশ ভালোই ধুলো পড়েছে। তার আগেও করেছি, আবারও আরেকবার করলাম।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে দেখা হলো। এখন মেয়েকে পড়তে বসিয়েছি, আর এদিকে একটু খাচ্ছি চা, একটু চা খাচ্ছি আর তার সাথে বিস্কিট খাচ্ছি। একটা আমার কাপ, একটা মায়ের কাপ। তো আমরা এখন একটু চা খাচ্ছি, এদিকে মেয়েকে পড়াচ্ছি, ও পড়তে বসে গেছে, ওকে পড়িয়ে নিয়ে তারপরে রাত্রে রান্না আছে। আজকের ব্লগটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতন টাটা।